সুপ্রভাত সবাইকে। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। ভোরবেলায় আজকে মেয়েকে আমি নিয়ে ক্লাসে যাচ্ছি, ওর তাইকন্ডো ক্লাসে। অন্যদিন ওর বাবাই নিয়ে যায়, আজকে আমি নিয়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড কালকে অনেক রাতে করে বাড়ি ফিরেছে, ওই কারণে বললাম তুমি একটু রেস্ট করো, আজকে মেয়েকে আমিই ক্লাসে নিয়ে যাচ্ছি। এই যে এদিকে ক্লাস শুরু হয়ে গেছে। এদিকে মাঠের অবস্থা দেখুন, চারিদিকে কাদাতে কাদা, ওই জন্য বাচ্চাগুলোকে একদিকে করেই ক্লাস করাচ্ছে। এদিকে বৃষ্টির জন্য বাচ্চাগুলো আজকে অনেক বাচ্চা কম এসছে, অন্যদিন পুরো মাঠ ভরে যায়, আজকে অনেক বাচ্চা কম এসছে। এখানে স্যারও খুব ভালো করে বাচ্চাদের ট্রেনিং দেয় আর অনেক লাইফ স্কিলও শেখায়। যাই হোক, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে মেয়ের একটু কচুরি খেতে ইচ্ছে হয়েছে, ও সানডে করে কচুরি খেতে চায়, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি। তো ওই কাকু দেখে বলছে যে আজকে বাবাকে নিয়ে আসোনি, আজকে মা এসছে কচুরি কিনতে তোমার সাথে। যাই হোক, এই কচুরি টচুরি নিয়ে এবার বাড়ির দিকে ফিরছিলাম। ওকে তাই বলতে বলতে যাচ্ছিলাম, আজকে আর কোনো বায়না করবি না, এখন বাড়ি চল, অনেক কাজ আছে বাড়িতে, তোকেও গিয়ে স্নান করতে হবে, টিউশনে যেতে হবে, টিফিন খেতে হবে। আর আমার যেহেতু রবিবার, আজকে আমার প্রচুর কাজের প্রেশার থাকে, তো আমাকেও রেডি হয়ে খেয়ে কাজে বেরোতে হবে। যাই হোক, কাজ থেকে আজকে ফিরেছি তাড়াতাড়ি, ওই জন্য মনে হলো বরকে বললাম একটু চলো না কোথাও তিনজনে মিলে বেরিয়ে আসি, অনেক দিন তো সানডেতে কোথাও বেরানো হয় না। সেই জন্য আমার বর এই যে গাড়ি বের করছে, আমরা গাড়িতে উঠে গেছি, এইবারে বেরিয়ে পড়লাম। তো অনেক দিন হয়ে গেছে মেয়ের সাথে রবিবারে কোথাও বেরানো হয় না, তাই মনে হলো আজকে যেখানে এসেই পড়েছি তাড়াতাড়ি, তাহলে এই টাইমটা একটু কাজিয়ে লাগিয়ে নেওয়া যাক। মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ও চায় আমাদের সঙ্গে এই রবিবারটাই একটু টাইম কাটাক, কারণ সারা সপ্তাহ আমরা দুজনেই এত ব্যস্ত থাকি যে ওকে সময় দিতে পারি না। এসব বলতে বলতে বরকে জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছি, চলো না তোমাদের একটা নিয়ে যাচ্ছি বলেই সাউথ সিটি মলের সামনে এসে দাঁড় করালো। কিন্তু মলের বাইরের ভিডিওটা নিতে পারিনি পার্কিংয়ের প্রবলেমের জন্য, তাই ভেতরে এসেই ভিডিওটা নিতে হলো। এইদিকে আমার মেয়েকে দেখুন ভিডিওতে কিরম ভিক্টরি দেখাচ্ছে। এখানে প্রচুর ব্র্যান্ডের সেল চলছে। এখানে আমার বর ওই জন্য পারফিউম দেখছিল, কিন্তু মেয়ে তো নিতে দেবে না, তোমার ঘরে অনেক পারফিউম আছে, তুমি আর কোনো পারফিউম নিতে পারবে না বাবা। এসব বলে টলে আমরা একটু প্যান্টালুন্সের দিকে যাচ্ছিলাম, কারণ প্যান্টালুন্সেও প্রচুর সেল চলছিল, মেয়ের কিছু কেনাকাটির ছিল। তো যাই হোক, প্যান্টালুন্সে গেলাম, প্রচুর সেল চলছে, আপনারাও আসুন। এই দেখুন আমার মেয়ে এই ড্রেসটা পছন্দ করেছিল, ওটা খুব ভালো লাগছিল। তো ওখান দিয়ে বেরিয়েই আমরা কোরিয়ান স্ট্রিট বলে একটা রেস্টুরেন্টে এসেছি। এই এটা হলো লর্ডসের মোড়ে, এখানে কোরিয়ান বেস খাবারই বেশি তৈরি হয়। এটা রেস্টুরেন্টের ভেতরটা দেখুন কত সুন্দর অ্যাম্বিয়েন্সের ভেতরটা খুব সুন্দর, পুরোই কোরিয়ান বেস তৈরি, যেহেতু ব্ল্যাক পিঙ্ক আর বিটিএস বেসে তৈরি, তো সেই জন্য ওদের যারা ব্ল্যাক পিঙ্ক আর বিটিএসের ফ্যান তাদের ভীষণ ভালো লাগবে। আমার মেয়েরও যেমন খুব ভালো লেগেছে, আর ও এই খাবারটার জন্যই স্পেশালি এই রেস্টুরেন্টটায় আসা। আমার মেয়ে যে খাবারটা খাচ্ছে, ও যেহেতু ওটা খাচ্ছে সেই জন্য আমরা একটু চিকেন আর একটু সুশি নিয়ে নিয়েছিলাম, তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ির দিকে ফেরার পালা। আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। আমরা তিনজনেই এই ছোট ছোট সময়গুলো ছোট ছোট জায়গায় ঘুরেই খুব ভালো কাটাই তিনজন তিনজনের সাথে। আর মেয়েও একটু চায় আমাদের সাথে সময় কাটাতে, কারণ সারা সপ্তাহ তো ওকে সময় দিতে পারি না, ও চায় যে এই রবিবারটুকুনি যাতে ওকে দেওয়া হোক। যাই হোক, আপনারা এত ধৈর্য করে যে আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাকে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thank you.